আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে খারাবান্দার মধ্যে বড়াই খেতে গেছিলাম। এগুলো দেখুন বড়াই গাছ, বড়াইগুলো দেখুন খুবই সুন্দর, লাল সবুজ মিক্স, দেখুন অ্যাপেলের মতন দেখা যাচ্ছে। বড়াইগুলো খুব মিষ্টি। এগুলো দেখুন, এগুলা বড়াই ক্ষেত। বড়ের গাছগুলো দেখুন, বড়ের ভরতে গাছ মনে হচ্ছে এখনই ভেঙে যাবে। এখন এই যে বড়াই তুলবে লাগছে। বড়াইগুলো খুবই মিষ্টি, মিক্স আছে, বড় আছে ছোটও আছে। দেখুন বড়াইগুলো, এগুলো চার বিঘা জমিনের মধ্যে বড়াই ক্ষেত করছে। বড়াই গাছগুলো দেখুন, এড়া করে গাছের মধ্যে পনেরো বিশ কেজি করে বড়াই হবো ধরছে। ক্যামেরার মধ্যে ছোট দেখা যাচ্ছে, কিন্তু বড়গুলা অ্যাপেলের মতো। চারটা পাঁচটা করে হলে এক কেজি হবো। বড়াই চার বিঘা জমিন ঘিরে লাগছে, গেট রাখছে, ওখানে আর মানুষ থাকে। জাংলা বড়াই খেতে জাংলা দিছে, তার বান্দি বান্দি দিছে, বাঁশ বান্দি বান্দি দিছে, গাছ ভাঙে যাওয়া যাবো যাবো জন্য। আপনারা চাইলে এভাবে বড়াই ক্ষেত করতে পারেন। বড়াই ক্ষেতের মধ্যে খুবই লাভজনক হয়। এক কেজি কি বড়াই একশো টাকা। ওই যেটা দেখা যাচ্ছে ওটা স্কুল, স্কুলের পিছনে দেখুন এটা করে গাছত খালি বড়াই দেখা যাচ্ছে, পাতায় দেখা যাচ্ছে না, খালি বড়াই। দেখুন বড়াইগুলো দেখুন, ক্যামেরার মধ্যে ছোট দেখা যাচ্ছে, বড়াইগুলো খুবই বড় বড় হয়েছে, লাল সবুজ মিক্স আছে, সুন্দর দেখা যাচ্ছে। দেখুন বড়াই ডাল ভাঙে যাবে মনে হচ্ছে, ওখানে যে বাঁশ বাঁধে দিছে। দেখুন বাগানটা খুবই সুন্দর দেখা যাচ্ছে। আপনাদের মন যদি ভালো না থাকে বড়াই ক্ষেতের মধ্যে যাবেন, মনটা একবারে ভালো হয়ে যাবে। দেখুন সবুজ ঘাস কি সুন্দর দেখা যাচ্ছে। আপনারা চাইলে বড়াই ক্ষেত করবে পার। বড়াই ক্ষেতের মধ্যে খাটনি কম, কামাই বেশি। এখানে ওই যে চালে দেখা যাচ্ছে, চালের মধ্যে মানুষ থাকে, বড়াই ক্ষেত নজর আহে। আপনারা চাইলে বড়াই ক্ষেত করতে পারেন।
দেখুন গাছটা আমরা কত বড় হচ্ছে। দেখুন বড়গুলো দেখুন একবার, ক্যামেরার মধ্যে ছবি দেখা যাচ্ছে। বড়াই ক্ষেত খালি বড়ই গাছ আর বড়ই গাছ, বড়ই ছাড়া এখানে কিছুই দেখা যাচ্ছে না। দেখুন বড়াই গাছের মধ্যে পাতা কম, বড়াই দেখুন, এই দেখুন বড়াই তুমি চার বিঘা জমির মধ্যে খালি বড়ই খেতে করছে। ওই যে ওখানে দেখা যাচ্ছে স্কুলের সামন পাশে। দেখুন গাছ মনে হয় ভাঙা যাবো এর মনে হচ্ছে, এক্ষুনি ভাঙা যাবে। বড়ই খালি, বড়ইগুলো খেতেও খুব মিষ্টি। এই যে ওখানে বড়াই সব, এই যে বড়াই তুলে যাচ্ছে। ছোট বড় এখানে মিক্স আছে, তোমরা চাইলে ছোটও নিতে পারো আবার বড় নিতে পারো। ফেঁকা মারে, মোহাম্মদ ফেঁকা মারের মধ্যে আছে। দেখুন বড়াইগুলো গাছ বাঁধি বাঁধি থুছে, ধোকা দিয়ে ধোকা দিয়ে থুছে, খালি বড়ই আর বড়ই। চালানি বড় থাকে এগুলো দেশি বড় না, এগুলো স্বাদ বেশি, খুব মিষ্টি। মানে বড়ই খাতে শেষ হচ্ছে না। আপনারা চাইলে এখানে ঘুরে আসতে পারেন বড় খেতে। যা দেখুন বেশ সুন্দর দেখা যাচ্ছে। বাজে বাজে কোনো ই নেই, খালি বড়ই খাত, খালি বড়ই আর বড়ই। চার বিঘা জমির মধ্যে খালি বড়ই লাগাইছে, ছোট বড় মিক্স করে লাগাইছে। আপনারা চাইলে এখানে এসে ঘুরে যেতে পারেন, বড়ই খাওয়া দিতে পারেন। বড়ই খেতে আর বড়ই ক্ষেতের মধ্যে থাকে মানুষ, মানুষের বাড়ি ওরকম ভাবে খেলে রাখবে না যেভাবে বড় খেত খেলে রাখছে। খালি বড়ই দেখা যায়, বড়ই ছাড়া আর কিছুই দেখা যাচ্ছে না। দেখুন বাজে কোনো আবাদ করে গেলে খুব কষ্ট হয়, পরিশ্রম হয়, কিন্তু বড় ক্ষেতের মধ্যে কোনো পরিশ্রম নেই। লাগাতে হবেন, বড় ফুরে যাবো, ফির বড় গাছ কাটে দিবেন, ফির বড় মৌসুম আসতে আসতে বড় গাছ আবার সাবেক বড় হওয়া যাবো, কোনো মেডিসিন দেওয়ার লাগে না, কোনো কিছু করানো লাগে না। আল্লাহর কি কুদরত দেখেন, এরা করে গাছের মধ্যে কতগুলো করে বড়াই ধরছে। দেখুন বাঁধি বাঁধি ধরছে, এই যে এখানে বড়াই তুলবে দেখছে।